আমার পক্ষ থেকে আপনাকে একটা কফি খাওয়াতে চাচ্ছি।
হুম, সমস্যা নাই তো, ফ্রি ফ্রি খেলে সমস্যা কি?
আমার এক টুকরো হাসি পেজটি কিন্তু ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক শেয়ার করবেন, এটা আমার আপনাদের কাছে চাওয়া। আমরা কারো কাছে হাত না পেতে আমরা ছোটখাটো ব্যবসা করতে পারি। প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আসলে আমরা আজকে যে কক্সবাজার আসলাম, তো কক্সবাজার হচ্ছে একটি বিনোদনের জায়গা। তো বিনোদনের জায়গার মধ্যে এখানে অনেক রকম অনেক নানান ধরনের মানুষ আছে। তো তেমনি আজকে আমি একটি পেয়ে গেলাম একটি ভাইকে, সে তার জীবিকা করছে। এটা কি?
কফি।
এই কফিটা বিক্রি করে তোমার ইনকাম কত হয় ডেলি?
আমার ডেলি টার্গেট থাকে সর্বনিম্ন এক হাজার টাকা টার্গেট থাকে।
এই কফিটা সর্বনিম্ন কত?
এক হাজার টাকা টার্গেট থাকে।
এক হাজার টাকা টার্গেট থাকে। তো এই বাসায় কে কে আছে?
বাসায় আব্বু আছে, আম্মু আছে, ফ্যামিলি আছে, বিয়ে শাদী করছে, এখানে ওয়াইফ আছে, ছেলে আছে একটা।
এই পর্যটন এরিয়াতে ম্যাক্সিমাম মানে টার্গেট কত থাকে?
সর্বনিম্ন আমাদের টার্গেট থাকে প্রতিদিন পার ডে এক হাজার টাকা।
বাসায় কে কে আছে?
আব্বু আছে, আম্মু আছে, ওয়াইফ আছে, একটা ছেলে আছে।
তো মোটামুটি তো প্রিয় বন্ধু, আসলে সচ্ছল শরীর নিয়ে কারো কাছে হাত না পেতে সামান্য একটি চার চায়ের ফেলাস, এটা হচ্ছে চায়ের ফেলাস, এই চা বিক্রি করে সে তার মা এবং বাবাকে এবং সংসার জীবিকা করে। তো আমি আসলে আজকে কক্সবাজার এরিয়াতে যখন আসলাম, তো এরকম আসলে আমি তাকে স্যালুট জানাই যে এই সামান্য এই কর্মটুকু। ঠিক একটা একটা কফি বানান তো আমার জন্য।
আচ্ছা, এটা ওদিকে দিয়ে দেন।
এটা প্রিয় বন্ধুরা, যে আমাদের বর্তমানে দেশে বেকার সংখ্যা অনেক বেশি। আসলে বেকার বেকার সমস্যা দূর করতে বেকার এখন তো বর্তমানে বাংলাদেশে প্রচুর বেকার। তো তুমি এই ব্যবসাটা, অনেক ব্যবসা আছে, তুমি এই ব্যবসাটা কেন বেছে নিলা?
এখন এটাতে হচ্ছে আমাদের পুঁজি হচ্ছে কম, লাভ বেশি, সেই কারণে।
পুঁজি কম, লাভ বেশি, কিন্তু তোমার কোনো লজ্জা লাগে না?
জি। না, আমার কোনো লজ্জা লাগে না, এটা তো আমি একটা কর্ম করতেছি, এটা তো আমি, হ্যাঁ হ্যাঁ।
এটা বন্ধুরা, এটা একটি কর্ম। তো বেকারত্ব আসলে আমাদের, আমরা চাইলে সবকিছু করতে পারি, আমরা কারো কাছে হাত না পেতে আমরা ছোটখাটো ব্যবসা করতে পারি, তাই না?
জি।
তো এই ধরনের এই ব্যবসা কতদিন যাবত চলছে?
এটা আমার চলতেছে আজকে চার বছর রানিং।
চার বছর। এই চার বছরে ছেলে মেয়ে সবগুলাকে এই ব্যবসার মধ্যে দিয়ে মানে রোজগার হয়, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ, পুরা ফ্যামিলি এটার উপরেই চলে।
তাহলে একটা, তাহলে আজকে আমার পক্ষ থেকে অবশ্যই একটি একটু কফি বানান, মানে কি আমাকে দেখি কফি কয় টাকা করে বিক্রি করেন?
কফি, ব্ল্যাক কফি বিক্রি করি বিশ টাকা, দুধ কফি বিক্রি করি তিরিশ টাকা।
কেন কম হয় না?
অবশ্যই আপনার জন্য কম হবে আজকে।
আমার জন্য কেন কম হবে? আপনার কম মানে কি চিনি, মনে করো সামান্য সামান্য চিনি দিয়ে যদি বিশ টাকা নিয়ে ফেলেন, তাহলে একটা কথা হইলো, তো লাভ পুঁজি কম আবার লাভও বেশি।
হুম হুম।
তো এখানে পর্যটকরা আসে তো একদিনের জন্য, তার জন্য মানে কি ওয়াও করে দাও না?
না না না, এটা হচ্ছে দেখেন।
ও নো। আচ্ছা ঠিক আছে প্রিয় বন্ধুরা, অবশ্যই আজকে আমি ভাইয়ের থেকে আসলে কফি একটা কফি নিচ্ছি। আপনারা অবশ্যই এই এরকম পর্যটকে যারা আসবেন অবশ্যই এরকম ভাইদেরকে দেখলে তাদের বেকারত্ব দূর করার জন্য তাদের সঙ্গে থাকবেন। একটু কফি বানাও দেখি, একটু কফি খাই। এ তুমি কফি খাবে? আমার পক্ষ থেকে একটা, আমার পক্ষ থেকে একটা কফি খাবেন, আসেন আপনি প্লিজ আপু।
আপনি আপনি আমার পক্ষ থেকে আমার প্রিয় বোনকে এখানে আসতে, আপনি পর্যটকে আসছেন, ঘুরতে আসছেন?
জি। হ্যাঁ।
হ্যাঁ, আপনি এই পর্যটকে এসে আমার পক্ষ থেকে আপনাকে একটা কফি খাওয়াতে চাচ্ছি।
হুম, সমস্যা নাই তো, ফ্রি ফ্রি খেলে সমস্যা
আমার এক টুকরো হাসি পেস্ট্রি পেস্ট্রির পক্ষ থেকে আপনাকে একটা কফি খাওয়াতে চাচ্ছি। আসেন প্লিজ, সামনে আসেন একটু।
হুম, ধন্যবাদ।
তো বন্ধুরা, আসলে আমরা ভ্রমণ করতে আসলাম, তো এরকম ভাই বোনদেরকে পেয়ে গেলাম। আমার বোন আমাকে অবশ্যই দেখে, আমার বোনকে আমার এক টুকরো হাসির পক্ষ থেকে একটি কফি উপহার দিচ্ছি ওনাকে। তো ধন্যবাদ, ভালোবাসা রইল আপনাদের প্রতি। কিন্তু ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক শেয়ার করবেন, এটা আমার আপনাদের কাছে চাওয়া। আ ওয়াও ওয়াও ওয়াও, হ্যাঁ কফি। তো প্রিয় বন্ধু, অবশেষে কফিটি রেডি হয়ে গেল। তো আমার এক টুকরো হাসি পেজের পক্ষ থেকে আজকে এই পর্যটক এড়িয়ে এসে আমি প্রাউড ফিল করি যে আমার বোনকে একটি কফি খাওয়াতে পেরে। আপু, আপনাকে কিরকম লাগছে আপনার কফিটা?
আমার অনেক ভালো লাগছে, মানে মুখে দিয়ে ভাষায় বোঝানো সম্ভব না।
ধন্যবাদ আপনাকে। প্রিয় বন্ধুরা, অবশ্যই ভিডিও ভালো লাগলে আরো নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার সঙ্গে থাকবেন, ফলো করবেন।
লাইক, কমেন্ট এন্ড শেয়ার করতে ভুলবেন।